মহিলাদের পুরুষদের বানাইছে আমি কাদের শাসনকর্তা হিসেবে? মহিলাদের শাসনকর্তা হিসেবে। এখন আপনাদের কাছে আমার একটা আরজ, যেই স্বামী তার স্ত্রীকে পর্দায় রাখতে পারে না, উনি কি দাউস না? আপনি কি বল, উনি কি দাউস না? ওনার জন্য কি ব্যস্ত আছে? শুনেন, স্ত্রী যারা আছে তাদেরকে ঘর থেকে বাইর করা কি অধিকার আছে? উনি কি ঘরতে বাইরিবে? আপনার স্ত্রী আপনার বাসায় নাই, থুয়ে আসছেন, উনি কি ঘরতে বাইরিবে? আপনি বাহারে চার ঘরে ওরে পন্ডিত বেজার হন, আমারও বেজার হন, কিছু আসে না কই। আপনি বাহারে চার দোকানে চা খান, মহিলাকে গ্রামে গ্রামে নামাজে জামাত দিয়ে দিচ্ছেন। কথা বুঝেন নাই? মহিলারা ঠিকই নামাজ পড়তেছে গ্রামে গ্রামে জামাতে, আর তুমি চার দোকানে বসে নিচাও। কয় যাক আমাকে আমার বাড়ি আল্লাহ তো পড়তেছে। কন্যা আরে গোষ্ঠী সহ জাহান্নামী।
হ্যাঁ।
নাউজুবিল্লাহ। তুমি চার দোকানে চা খাবা, তোমার মহিলা বাচ্চা বাইরে নিষেধ, তুমি গ্রামে গ্রামে বাইরে মহিলাকে নামাজ পড়াটা স্টেপ করতে চাও, আর তুমি ঠিকই চার দোকানে বসে চাও। ও নামাজ হইব? ও সত্য গোষ্ঠীর নামাজ হইব। এই শোন, এই তাইসের জন্য বেশটা হারাম। দেশের অবস্থা বেশি ভালো না, খুব খারাপ। ওদিকে লেখালেখি কিয়ামতের আলামত, এই জিনিস দ্বন্দ্ব লাগছে, আমাকে কেউ গাল করেন না। কথা বুঝেন নাই? কোরবানির এক মৌলবীর তার এক মৌলবী মিশে না, মিশবো কেন? ইনশাল্লাহ। আমার কথা শুনেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, 4 নাম্বার। শয়তান বেজার হয়েছে, সূরা ফাতিহা নাযিল হয়েছে। এবার শয়তান বেজার হয়েছে, কি সূরা নাযিল হয়েছে?
ফাতিহা।
এখানে বলা হয়েছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ। তাফসিরে জালালাইন আমি পড়ছি, কিতাব আমি ধরে রাখছি, আমার বাড়ি আছে, 97 সালের লেখা। এখানে আর রহমান আল্লামাল কোরআন, আমি ফাজিল পরীক্ষা দিছি 99 সালে, 2001 সালে, রাজবাড়ি ওই যে শ্রীপুর মাদ্রাসা। তখন এই তাফসির পড়াইছে আমাকে সূরা আর রহমান, তাফসিরে জালালাইন। এখানে পড়াইছে আর রহমান আল্লামাল কোরআন। এর অর্থ হলো আমার নাম রহমান, আল্লামাল কোরআনের অর্থ হলো মা মান আল মানসা আল কোরআন, যাকে ইচ্ছে তাকে আমি এলেম শিখিয়ে দিছি, সবাই রে না। কথা বুঝতে পারছে? এখানে এনে বলছে সবাই রে কোরআন শিখেছে, তাহলে কেউ কি কেউ মাতবাড়ি করে কারো কাছে যাবে? আয়াতের মানসুখ হবে আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, কেটে যাবো না? আয়াতের মানসুখ হয়ে যাবে। লেখালেখি বাদ দেন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে আসেন, সহজ ওয়াজ আসেন, সিধে ওয়াজ আসেন, সিধে পথে আসেন, পণ্ডিতগিরি বাদ দেন। পণ্ডিতগিরি যিনি দেশটাকে নষ্ট করে লাভ নাই, লাভ আছে?
আমি ঠিকই সব এগুলো করতেছি, পরের জন্য কুয়ে করলি নিজের ওই কুয়ে পড়া লাগে। আবু জাহেল কুয়ে ফুটে তারা মোহাম্মদের ডাক দিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি একটু কাছে আছো? আমি তো অসুস্থ, কেবল ঘরের সামনে যায় পাউডার লাগাইছে, আল্লাহ আয়াত নাযিল করে দিছে, জিবরাইল পাঠিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। খবরদার, এক কদম আইগেন না, এলে আই গেলে আপনি গেলাম কদম আই গেলে আপনি কুয়োর ভিতর পড়ে যাবেন। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, চাচা আমার আর যাওয়ার কাজ না, আমার আল্লাহ কেবল মানা করলো, আমার আল্লাহ কেবলমাত্র না করলো, কিরা আমার আল্লাহ কেবলমাত্র না করলো, এক ফুট অগ্রসর হওয়ার কায়দা নাই। তখন আবু জেহেল কয়, এই রাগ হয়ে যায়, দমে গেছে, নিজের করে নিজে পড়ে গেছে। কথা কি বুঝছেন? যে কথা বলতেছিলাম, কাবা বানাইছেন কিরা? ইব্রাহিম খলিলুল্লাহ। কিরা? ইব্রাহিম খলিলুল্লাহ কাবা বানাইছে। ইব্রাহিম খলিলুল্লাহ কাবা বানাইছে। কে বানাইছে? ইব্রাহিম খলিলুল্লাহ। কাবা ঘরে জন্ম নিয়েছে এমন কোন লোক আছে? একজন মানুষ জন্ম নিয়েছে, তার নাম হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু। বলেন সুবহানাল্লাহ। খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আদম রে বানাইছে তার কুদরতি আকৃতি। সবাই আমরা কুদরতি আকৃতি, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তুই কারো মতো কেউ না, আল্লাহ লা শরীক, তার কোনো শরীক আছে? কিছুই নাই। দেখেন, একজন মানুষের মধ্যে একজন মানুষ না, কারোর সাথে কারো কণ্ঠ মিলে না, মিলে। দ্বিতীয় নাম্বার শুনেন, এই মোহাম্মদের নাম ছিল কি? ইসমে আহম্মদ। আদম থেকে যত কিতাব আসছে সব কিতাবে আমার নবীর নাম আছে। বলেন সুবহানাল্লাহ। নামটা ছিল কি? ইসমে আহম্মদ। এসএম মানে নাম, আহম্মদ মানে আহম্মদ, প্রশংসাকারী, যেটা হোক আপনারা বলতে পারেন। আলিফ লাম কেটে দিলে আহাদ থাকে, এই জন্য আল্লাহ খুশি হয়ে নামটা রাখছেন মোহাম্মদ। মোহাম্মদ নামটা কে রাখছেন? আমার আল্লাহ খুশি হয়ে রাখছেন মোহাম্মদ। এই মোহাম্মদের নাম রাখছেন কে? তাহলে এই নাম ভালো না খারাপ? আচ্ছা, আমার নবী যদি ভালো মানুষ যদি একজনের নাম রাখে, ওই নামটা ভালো না খারাপ? এই আমার নবী নাম রাখছে একজন মানুষের, যিনি কাবা ঘরে হয়েছে, তার নাম হলো আলী। ওনার নামটা কি? আরে না, ওনার নাম হলো হযরত আলী কারামাল্লাহ ওয়াজহু। হযরত আলী কারামাল্লাহ ওয়াজহু। ইন্নি ওয়াজহাতু খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি। অনেক পেশ আছে, খুব বুঝতে চেষ্টা করতে হবে। ওনার নাম রাখছেন কে? আমার নবী হযরত আলী কারামাল্লাহ ওয়াজহু। অর্থ কি? হযরত মানে জনাব, আলী মানে তো আলী, কারামাল্লাহ মানে কি? সম্মানিত আল্লাহ। সুবহানাল্লাহ। কারামাল্লাহ মানে কি? আল্লাহ সম্মানিত আল্লাহ। আল্লাহর সম্মানিত চেহারা আলী।
আমরা সবাই চেহারা, সম্মানিত চেহারা কি? তাই কাবা ঘুরছে, কাবা ঘুরলে হাকিকাত আগে জানতে হবে। এই জন্যই শুনেন, এই কারণে আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলিয়ু বাবুহা, আমি এলেমের শহর, আলী হলো আমার এলেমের দরজা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ হয়েছে কার কারণে? নবীর কারণে, আদম আলাইহিস সালামের কারণে, ইব্রাহিম খলিলের কারণে, কার কারণে? নবী, নবীর আহলে বায়াতের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী অনবী আহলে বায়াত, এরাই সমদর্শ হয়ে উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনাহ মাফ হয়েছে কার কারণে? নবী, নবীর আহলে বায়াতের কারণে। আমি আগেই বলতেছি, কারণ একদিন নয়, দুই দিন নয়, 3 দিন হয়ে গেল রাসূল আমার সেজদায় পড়ে আছেন। রাসূল আবু বকর দেখতেছে ব্যাপার কি, আজকে 3 দিন হয়ে যায় রাসূল মসজিদে নববীতে নাই, কারণটা কি? 4 দিন হয়ে যায়, 3 দিন হয়ে যায়। আলী কয়, এটাও তো একটা কথা, আমার নবী কোথায় গেল? আবু বকর বলে, নবী কোথায় গেল? আলী বলে, কোথায় গেল? পাগলের মতো হয়ে গেল। আবু বকর বলে, আলী, তুমি ফাতেমার কাছে যাইয়া দেখো, ফাতেমা জানে নাকি তার আব্বার খবর। তখন ফাতেমার কাছে বলতেছে, আলী দাঁড়াইছে, তোমার আব্বার যে আজকে 3 দিন ধরে মসজিদ নবীতে খুঁজে পাওয়া যায় না। কয়দিন? 3 দিন। ফাতেমা দৌড় দিয়ে ঘর থেকে বাহির হয়ে আলীর বুকের ভিতরে মুখ লাগাইয়া করো করে কাঁদছে আর বলতেছে, ও আলী, তোমার মতন শিরে খুদা হযরত আলী কারামাল্লাহু জীবিত থাকতে আমার আব্বারই মনে হয় মক্কার কাফেরেরা মাইরা ফেলাইছে। আবু বকর দৌড়ায়, আলী দৌড়ায়, ওই জঙ্গলের গর্ভের ভিতর দিয়ে দৌড়ায়, দৌড়ে যায় দেখে একটা দল রাখাল ছেলেরা উট চড়াইতেছে, ওরা উটগুলো নিয়ে আসতেছে। আবু বকর বলে, রাখাল ছেলেরা রে, এই পথ দিয়ে আমার দিনের নবীরে তোমরা যাইতে দেখছো নি? ওমর বলে তাই, আলী বলে তাই। ওই রাখাল ছেলেরা বলে, আলী, আবু বকর, ওমর, আমরা তো তোমার নবীরে চিনি না, তবে আজকে 3 দিন যাবত একটা লোক পাহাড়ের গর্তের ভিতরে সেজদায় পড়িয়া উম্মতি উম্মতি বলে কাঁদছে। কি বলে কাঁদছে? উম্মতি তিনি বলে কাঁদছে, কয় তখন কি করা যায়? আবু বকর বলে, আলী রে, এই হলে আমার আখিরি জামানার নবী। এখন রাখাল ছেলেরা আবু বকর ভাই, তোর হাতে দড়ি পায়ে দড়ি, আবু বকর ওমর আলী, তাড়াতাড়ি ওই লোকটার সেজদায় থেকে উঠাই নিয়ে যাও। আজকে 3 দিন ধরে লোকটা সেজদায় পড়িয়া কান্দে, 3 দিন গত হয়ে যায়, আমাদের উটগুলো ঘাসে মুখ লাগাইল। তুমি তাড়াতাড়ি লয়ে যাও। এবার দৌড়ে আবু বকর যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের জন্য আর কাঁদতে হবে না। আমার এক রাত্রির ইবাদত বন্দেগীর ওজন তামাম মাখলুকাত যদি আর এক পালায় দেওয়া হয়, আমি আবু বকরের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আমার জীবনে যত নেক আমল আমি করেছি, আপনার উম্মতের জন্য দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ওমর বলে, সেজদা ওঠায় না। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খোলা তরবারি আমার সাথে এখনো হাজির। এই তরবারি দিয়ে আপনার একটা করতে দুখণ্ড করবার গেছি। আপনার চেহারার দিকে তাকায় আমি ওমর ইসলাম কায়েম করেছি। ওই জিন্দেগি থেকে যত নেক আমল আমি করেছি, আপনার উম্মতের জন্য দান করে দিলাম। সেজদা উঠায়। দ্বিতীয় নাম্বার আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের জন্য আর কাঁদেন না। বালকদের ভিতরে আমি প্রথম ইসলাম কায়েম করেছি। আমার নাম শেরে খোদা হযরত আলী কারামাল্লাহু। আমার জীবনের যত নেক আমল আমি করেছি, হাসান হুসাইনের আব্বা আমি। তারপরে আমার সকল নেক আমল আপনার উম্মতের জন্য দান করে দিলাম। নবী আমার সেজদায় উঠাইল। আবু বকর বলে, আলী রে, মা জননী ছাড়া এসে দৌড়াতে পারবো না। মা জননী যখন আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলতেছে, আব্বা, আমার জীবনে নেক আমল আমি দিয়ে দিলাম, সেজদা উঠান। সেজদা উঠায় না। ফাতেমা পাগল হয়ে গেল, গড়াগড়ি করে কান্দে দুই ভাই প্রতি। এবার মা জননী কান্দে আর কয়, আব্বা, আমার আর কোনো জিনিস নাই, একটা জিনিস আছে, আপনার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা, ওই হাসান আর হুসাইন। আব্বা, আমার হাসান আর হুসাইন রে, তোমার উম্মতের জন্য কোরবানি করে দিলাম, ওয়াকফ করে দিলাম। রাসূল আমার সেজদা উঠালেন। রাসূল কি করলেন? সেজদা উঠালেন। কার কারণে? এই কারণের জন্য খাজা খাজাগান চিশতিয়া সানজারি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখছেন, শাহী আস্তে হুসাইন, বাদশাহ আস্তে হুসাইন, দিন আস্তে হুসাইন, দিন ভালো হুসাইন, সরদার দস্তাজিক হত্যা কেবেন লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে হুসাইন, লা ইলাহা ইল্লাল্লাহ হুসাইনি কালামা এর নাম হলো লাকাদ জাআকুম।
রাসূলুল্লাহ মানে আনফুসাকুম, এর কথাই বলা হয়েছে, দেখবি ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়। সময় শেষ, এখনই নামাজ শুরু। আলহামদুলিল্লাহ, সকলে কাতার মধ্যে দাঁড়ান।